উফ বাপরে বাপরে বাপ, লাইভ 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 লাইভে আজকে কি দেখলাম, ওরে সর্বনাশ। জলনদীপ সত্যি সত্যি জলনদীপের জবাব নেই, হুম জবাব নেই। খুব সুন্দর লাইভ তৈরি করেছে, আর লাইভের মধ্যে অনেক মানুষই এসেছিল। তো এই লাইভ চলাকালীন যে নোংরা ভাষা সেগুলোও শুনতে পেলাম। তো এগুলোর কোনো মানে আছে? কোনো মানে হয়? তো অনেকেই ভালো বলেছে, অনেক ভিউয়ার্সরাও ভালো বলেছে, কিন্তু যারা নোংরা বলে বলে অভ্যস্ত তারা কি করে নোংরাকে অ্যাভয়েড করবে, তাই না? কিমা শাকচুন্নি খুব সুন্দর চুপচাপ শুনছিলেন, সবাই কি বলছিল, তার মুখের ভাষাও শুনলাম, সত্যি অবাক হয়ে যাই। এদিকে জলনদীপ, জলনদীপের মা দুজনে বসেছে। উফ কি ইনোসেন্ট, কি ইনোসেন্ট, সত্যি কি ইনোসেন্ট। খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। ছেলের জন্য লড়াই করতে বসেছে, এক প্রকার লড়াই তো বলবো, তাই না? এক প্রকার লড়াই বলবো, কারণ এই সমাজসেবী ম্যাডামকে নিয়ে এখন লাইভ চলছে। ভাবা যায় ওয়াইটির পরিস্থিতি বন্ধুরা, ভাবা যায়? এর আগের দিনও আমরা দেখেছি, আজকেও যথারীতি দেখলাম। তো অন্যদিকে দেখছি টিনা, তারপর সুতপা, তারপর হচ্ছে সঞ্জয়, হ্যাঁ, তো ওরাও লাইভ সেটিং করেছে। তো সঞ্জয় কিন্তু বলেছিল তো যে একটা একটা করে এখন পটাপট পড়বে, বাউন্সার, হ্যাঁ, শুরু হবে। তো যাই হোক, সেরকম কিন্তু আমরা দেখতে পেলাম যে না, যেটা বলেছে সেটাই কিন্তু এখন শুরু করেছে। অলরেডি টিনাও চলে এসেছে লাইভে। তো কেন আসবে না, কেন আসবে না? এরকম যদি এদিকে চলতে থাকে এইরকম একদম দল বেঁধে তোড়জোড়, হ্যাঁ, আর উল্টোপাল্টা সমস্ত যুক্তি, হ্যাঁ, তো তাহলে ওরা কেন বলবে না? তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সারাদিন ভিডিও দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। তো আজকে যথারীতি জলনদীপের যে ভিডিওটা এসেছে ওই তার নিজের নামের যে চ্যানেলটা, সেই চ্যানেলে। তো এখন ছেলেকে দেখাবার জন্য উতলা হয়ে যাচ্ছে, ছেলেকে না দেখিয়ে মনটা যে কতটা পুড়ছে, মনটা যে মানে কি পরিস্থিতি মনের, সেটা কিন্তু আমাদের সামনে প্রকাশ করলো। দেখলে বন্ধুরা যে ছেলে তাহলে জলনদীপের কাছে কতটা ইম্পর্টেন্ট, কিসের জন্য, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। ছেলে কতটা ইম্পর্টেন্ট জলনদীপের কাছে, কিসের জন্য ইম্পর্টেন্ট, সেটা কিন্তু জলনদীপের ভিডিও থেকে আমরা কি পরিষ্কার বুঝতে পারছি না? জলনদীপ কিন্তু পরিষ্কার বললো যে ছেলেকে আমিও তোমাদের সামনে দেখাতে পারছি না, আমার যে বুকটা কি পরিমাণ পুড়ছে, কি পরিমাণ কষ্ট হচ্ছে, কি পরিমাণ কামড়াচ্ছে, মানে জ্বলে পড়ে যাচ্ছে, ওর সর্বাঙ্গ এক কিটকিট করছে, দেখাতে পারছে না, অস্থিরতা ফিল করছে। কারণ কি, ছেলেকে না দেখালে, তারপর ওই দু তিন মিনিটের মূল্যবান বক্তব্য, বউকে বাজে কথা বলা, বউকে খুঁচিয়ে কথা বলা, বউকে নোংরা ভাষায় কথা বলা, এগুলো না করলে যে ওর ভিডিওতে কিচ্ছু নেই, ওর ব্লগে দেখার মতন কিচ্ছু নেই, সেটা তো আমরা কয়েকদিন আগের ভিডিওতে আমরা নিজের কানেই শুনেছি যে জলনদীপ নিজের মুখেই বলেছে আমার ভিডিও থেকে যে আত্মাটা তুলে নিও না, আত্মাটা তুলে নিলে বডিটা পড়ে থাকবে। তাহলে জলনদীপের কাছে আত্মা বলতে কি বোঝাচ্ছে? জলনদীপের বউ, জলনদীপের ছেলে। বুঝলে বন্ধুরা, জলনদীপের কাছে জলনদীপের যে মানে চলাফেরার জন্য জলনদীপের যে সবচেয়ে বড় এখন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে ছেলেকে আর টিনাকে নোংরা ভাষায় বকাবাদ্দি করার জন্য, টিনাকে নোংরা ভাষায় কথা বলার জন্য কিন্তু এখন এই দুজনকে কিন্তু দরকার। তো টিনাকে ঘরে আনবে না, এইভাবে মানে ঝুলিয়ে রেখে, তাদের সম্পর্কটাকে ঝুলিয়ে রেখে ডিভোর্স হতে দেবে না, কারণ বলেইছে বারবার, হ্যাঁ ডিভোর্স তো আমি দেবো না, অত সহজে দেবো না, এই না সেই না, প্রমাণ করতে হবে। প্রমাণ মানে সে তো জানে যে কারসাজি তো আমি করেছি, প্রমাণ করবে কি করে? কারসাজি তো আমি করেছি, নোংরা চ্যাটিং তো আমি করেছি, প্রমাণ করবে কি করে? তো অত সহজে তো দেবো না, অত সহজে তো ডিভোর্স দেবো না, এই জন্যই কিন্তু বলে বন্ধুরা। তো যথারীতি এটাকে ঝুলিয়ে ঝুলিয়ে রেখে ও কিন্তু এই যে রোজগারটা, ইনকামটা, এটাকে চালিয়ে নেওয়ার জন্যই কিন্তু এই ধরনের কথাবার্তা দিনের পর দিন বলে যাচ্ছে। কিন্তু ওই যে ওই যে ধর্মের কল বাতাসে নড়ে, এখন কিন্তু বেরিয়ে যাচ্ছে জলনদ্বীপেরও কেচ্ছা কাহিনী, কেচ্ছা কাহিনী বেরিয়ে যাচ্ছে যে সুকন্যা সুকন্যা সুকন্যা, এই যে একে নিয়ে যে বেরিয়েছে বন্ধুরা, এমনি এমনি বেরিয়ে গেল। এখন সেইটাকে ধামাচাপা দেওয়ার জন্য দেখো কত ধরনের ইনিবিনি কথা বলছে এই কিমা শাকচুন্নি। এই কিমা শাকচুন্নি হচ্ছে একটা নোংরা নোংরা তস্য নোংরা, সাথে জুটেছে জলনদ্বীপ, সেই ভাই মানে এত প্রিয় এই জন্যই কিন্তু কিমার কাছে, কারণ এমন মেল হয়েছে, এমন মেলবন্ধন হয়েছে, হ্যাঁ, যার কারণে কিন্তু কিমা শাকচুন্নি তার নিজের কাপড় খুলে, তার নিজের কাপড় খুলে ভাইকে কাপড় পরিয়ে বাঁচাবে, বুঝলে বন্ধুরা? তো যারা নাকি সত্যবান সত্যিকারের, যারা নাকি সত্যি মন মানসিকতা সবসময় স্বচ্ছ স্বতঃস্ফূর্ত ভালো রাখে, তারা কখনো এরকম বলতে পারে যে আমার নিজের কাপড় খুলেও খুলে হলেও ভাইকে কাপড় পরিয়ে ঢেকে রাখবে? এটা কি কেউ বলতে পারে? তাহলে নিজের যে মান সম্মান বোধ এক বিন্দুও নেই, সেটা তো আবারও প্রমাণ হচ্ছে, আবারও প্রমাণ হয়ে গেল। তো এদের সত্যি মুখের কোনো লাগাম নেই, কোনো মান সম্মান বোধ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যদি থাকতো তাহলে কি ওই বলেছি না সতেরোই আগস্ট রাতে ওরকমভাবে বউয়ের কেচ্ছা, মানে বউয়ের কেচ্ছা বলবো কি, বউ যে ভুলটা করেছে সেই ভুলটা কে হাতিয়ার করে এরকমভাবে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিতে পারতো? কখনোই পারবে না। অনেক দেখো বন্ধুরা, আমাদের মানে কি বলবো, আমাদের যে সার্কালে বলো বা অনেক জায়গাতেই বলো, এরকম অনেক আছে কিন্তু যে এরকম ঘটনা আছে, অনেক অনেক বাজে কিছু ঘটে যায়, কিন্তু কখনো কিন্তু অনেক স্বামী চুপচাপ নীরবে সহ্য করে নেয়, অনেক তোমার সহ্য করে নেয় বাচ্চার জন্য, বাচ্চার মুখের দিকে তাকিয়ে সহ্য করে নেয়, সেটাকে কিন্তু প্রকাশও করে না। বাড়ির একই বাড়ির অন্য সদস্যরাও পর্যন্ত জানতে পারে না। এরকমও কিছু ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় কিন্তু মানুষের জীবনে। আমারই জানাশোনার মধ্যে, আমারই পরিচিতর মধ্যে কিন্তু বন্ধুরা এরকম আছে যে কি বলবো, ফোনে ফোনে এমনই এমনই মানে কথোপকথন চলছিল, ফোনে ফোনে প্রেম, হ্যাঁ, চ্যাটিং, তারপর তোমার মানে ঘন্টার পর ঘন্টা ফোনে আলাপ। তো এরকমভাবে কিন্তু দুই বাচ্চার মা, সে কিন্তু মানে পরকীয়া, হ্যাঁ, এটাকে তো পরকীয়াই বলবো। ফোনে ফোনে যে তার নিজের বর থাকা সত্ত্বেও, দুই বাচ্চার মা থাকা সত্ত্বেও ফোনে ফোনে এত ফোন আলাপ করে, হ্যাঁ, যে কিনা এরকমভাবে মানে তার সময় পাস করে, সেটাকে কি বলবো, সেই জিনিসটা দেখো, ওই যে বলে না চোরের দশ দিন গৃহস্থের একদিন, সেই রকমই ব্যাপার। তো এই জিনিসটা চলতে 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 হুট করে একদিন কিন্তু ধরা পড়ে যায়, হুট করে একদিন ধরা পড়ে যায়। তার বর সব জানতে পেরে যায়, এমনকি আশেপাশে কয়েকজনও জানতে পারে, মানে তার আত্মীয় স্বজন। সেইটাকে দেখো বন্ধুরা, আমি অবাক হয়ে যাই তার বরকে দেখে আমি আর জলনদীপকে দেখে আমি অবাক হয়ে যাই যে মানুষের মধ্যে কত পার্থক্য, তাই না? কত পার্থক্য। সেই মহিলার বর বিশ্বাস করবে না, মানে এত সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করলো, এত সুন্দরভাবে হ্যান্ডেল করলো, ভাবা যায় না। বা আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে এই বুঝি সংসারটা শেষ হয়ে গেল, এই বুঝি নষ্ট হয়ে গেল। কিন্তু না, ওমা দেখি যে এত সুন্দরভাবে হ্যান্ডেল করলো যে বউটাই মাঝখানে মানে তোমার টেনশনে পড়ে গেল, মানে অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে সেই মহিলাও যে তার স্বামীর এইরকম একটা উদার রূপ দেখে। তার উদার রূপ দেখে বউটা নিজেই লজ্জিত বোধ করছিল, অসুস্থ বোধ করছিল। তারপর বিশ্বাস করবে না, তার বর এত সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, হ্যাঁ, ওই কয়েকজন ছাড়া আর কাউকে কিন্তু মানে বিষয়টা নিয়ে কোনো রকম যে এই এই সিচুয়েশন, নোংরা সিচুয়েশন তো বলবো এটা না, এই সিচুয়েশনটা যে হয়েছে সেটা কাউকেই কিন্তু বুঝতে দেয়নি। তো সেই জন্যই বললাম, আমারই পরিচিত, আমিও জানি বিষয়টা। তো এত সুন্দরভাবে বর হ্যান্ডেল করেছে, এখন দিব্যি তারা হেসে গেলে সংসার করেছে, করছে, করেছে বলছি, করছে। এই রিসেন্ট ঘটনা, হ্যাঁ, এই কয়েক মাস আগের ঘটনা। তো টিনার জলনদীপের যে ঘটনাটা হয়েছে সাড়ে আট মাস ন মাস হতে চললো, এই রিসেন্ট বলতে এক বছরের উপরেই হবে সেই ঘটনাটা। তারা এখন দিব্যি সংসার করছে। তাহলে সেই সময় তার স্বামী যদি একটা সিন ক্রিয়েট করে বউকে যদি তাড়িয়ে দিত, তাহলে বাচ্চাদের কী হতো? সেই স্বামী ভেবেছে যে না, ভুল করে ফেলেছে, ভুল করে ফেলেছে, ভুলটাকে কিন্তু যদি সঠিকভাবে শুধরে নেওয়া যায়, সময় তাকে দেওয়া যায়, স্পেস দেওয়া যায়, অবশ্যই ঠিক পথে ফিরে আসবে। আর সেটাই কিন্তু হয়েছে। এখন দিব্যি হেসে গেলে সংসার করছে, দুটো বাচ্চা একদম খুব সুন্দরভাবে কিন্তু বড় হয়ে উঠছে। অন্যদিকে জলনদীপ কি করলো? নিজের হাতে নিজের সংসারটাকে ভেঙে দিল, নিজের হাতে। এটা সোমালি কিন্তু বলেছিল যে কোনো কিছুই কি টিনার ভালো ছিল না? সেই ভালো জিনিসগুলো কি একটু মনে করা যেত না? সেই ভালো জিনিসগুলো একটু মনে করতে, মনে করে ভেবে তারপর কি কোনো একটা ডিসিশনে আসতে পারতি না? নিজের কাছেই কিন্তু ছিল জলনদীপের পুরো সিচুয়েশনটা কিন্তু জলনদীপের হাতেই ছিল বন্ধুরা। তো জলনদীপ এতটাই নোংরা আর কি বলবো, বাজে মেন্টালিটির, বাজে মন মানসিকতার বলেই জলনদীপ এই সিচুয়েশনটা তৈরি করেছে। আজকের এই যে সিচুয়েশনটা, হ্যাঁ, তার বাচ্চাকে নিয়ে এত যে টানাপোড়েন এখন চলছে, হ্যাঁ, পুরো ওয়াইটির প্ল্যাটফর্মে একদম দুমদুমার কাণ্ড চলছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা মানে এর মধ্যে এমনভাবে যুক্ত হয়ে হুম সিচুয়েশনটাকে এমন একটা পরিস্থিতি মানে তৈরি হয়েছে, কি বলবো, সেটা আর বলার ভাষা নেই, সবাই আমরা দেখতে পাচ্ছি। তো আমি আবারও একটা কথা বলবো, যাদের নাকি এইরকম মন মানসিকতা, তাদের কাছে বাচ্চা থাকলে বাচ্চা কখনোই ভালোভাবে মানুষ হবে না। কারণ কি, বাচ্চাটা এই যে দুদিন আগেও কিন্তু বলেছিল দাদুকে, ভালো করে কাজ করো, নাহলে কিন্তু খেতে দেবো না। এটা নিয়ে অনেক ভিডিও নেমেছে। তো আমি এই যে বললাম যে এই যে বাচ্চাটা এই কথাগুলো যে বললো, কথাটা কেন বললো? আজকে ইয়ার্কির ছলে বলেছে, ইয়ার্কির ছলেও কি এই ধরনের কথা বলা যায় বলো তো বন্ধুরা? তো আজকে এই হালকা ছলে বলেছে, দুদিন পরে যখন বড় হবে তখন তো অন্য সুরে বলবে, তাই না? অন্য সুরে বলবে। তারপর যখন দেখবে যে তার আপন পিসি, তার পিসির সাথে কেমন সম্পর্ক, তার পিসিকে তার দাদু ঠাম্মা কী করেছিল, তার পিসির সাথে তার বাবা কী করেছে, তার পিসির সাথে কেন সম্পর্ক নেই, তার মায়ের সাথে কেন সম্পর্ক নেই, তার মা রয়েছে থাকার পরেও মা মা মরে গেছে এরকম তাকে বলা হয়েছে, তার ব্রেনে ঢুকিয়ে দেওয়া হয়েছে কেন, কিসের জন্য, সব কিছু খতিয়ে দেখবে। হয় মাঝখান থেকে ছেলেটা খুব মানে এগুলো সমস্ত বিচার বিবেচনা করে হয় খুব ভালো হবে, মায়ের প্রতি টান থাকবে, হয়তো মায়ের কাছে মানে যদি যদি আর কি টিনার কাছে যায় তাহলে তো হলোই, আর যদি না যায় হয়তো মায়ের কাছে চলে যাবে নিজে থেকেই, আর নয়তো খুব একটা বাজে একটা মানে পরিস্থিতি ছেলেটার সাথেও হবে, অর্থাৎ কিংবা কিষাণুর সাথেও হতে পারে হতে পারে। তো এই সিচুয়েশনের জন্য একদম পুরোপুরি দায়ী কি জলনদীপ নয় বন্ধুরা? একদম অবশ্যই পুরোপুরি দায়ী। জলনদীপ তার মাকে নিয়ে লাইভে বসেছে, বাবা কই? বাবা বাবাকে কেন নিয়ে বসলো না? মাই সব। হ্যাঁ, এই জন্যই তো সবাই বলে না যে এত গরমের মধ্যে এসি হ্যাঁ একটা এনেছে, তো বেডরুমের মধ্যে মাকে প্রবেশ করাতে হচ্ছে, ব্যবস্থা কি করা যায় না? অনেকেই বলছে হ্যাঁ তাই তো, ব্যবস্থা কি করা যায় না? বিয়ের পর এইরকম সিচুয়েশন হয়, মা ছেলেতে ভালোবাসা বন্ডিং থাকতেই পারে, কিন্তু বিয়ের পর একটা স্বামী স্ত্রীর মাঝখানে তার মা যদি এরকমভাবে ঢুকে বসে থাকে তাহলে কি সেটা কখনোই শোভন ব্যাপারটা হয়? হয় না। কিন্তু সৌমালির বর যে মিঠুন, সে অনেক আগের পুরনো ভিডিওতে কিন্তু বন্ধুরা বলেছিল যে জলনদীপের মাকে যখন ব্যাঙ্গালোরে নিয়ে যাওয়া হয়েছিল ট্রিটমেন্টের জন্য, তখন কিন্তু একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, ওদের মধ্যেও ঝগড়াঝাটির কিন্তু লেগে গেছিলো। তখন কিন্তু শুনেছি আমরা বলেছিল যে এই মানে জলনদীপের মায়ের জন্য ওদের মধ্যে যে অশান্তি শুরু হয়ে গেছে। তাহলে দেখো এই মহিলা যেখানে যায় সেখানেই তার মানে যে কি পরিস্থিতি হয় আমরা বুঝতেই পারছি। তারপর মিঠুন এও বলেছিল যে ব্যাঙ্গালোরে যদি মামনিকে না নিয়ে আসতাম তাহলে এই বাচ্চাটাই হয়তো আসতো না। হ্যাঁ বন্ধুরা, তাহলে ভাবো কেমন মা আর কেমন ছেলে, বিয়ে করেছে অথচ মায়েরই মানে কর্তৃত্ব ছেলের উপরে, বউ নিয়ে এসেছে মানে লোক দেখানোর জন্য, বুঝলে? না হলে মিঠুন এত বড় কথাটা কিসের জন্য বলেছে যে মামনিকে ব্যাঙ্গালোরে না নিয়ে আসলে এই ছেলেটাই আসতো না। তার মানে টিনার জলনদীপের যে বৈবাহিক সম্পর্ক, সেই সম্পর্কের মধ্যে কিন্তু একটা বিরাট কিন্তু একটা মানে কি বলবো বাধা সৃষ্টি করছিল কিন্তু জলনদীপের মা। এটা কিন্তু মিঠুনের কথা থেকে পরিষ্কার বোঝা যায়। তো এইরকম একটা ফ্যামিলি, এইরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে এই ছেলেকে কি করে মানুষ করবে? এই ছেলে আদৌ মানুষ হবে? কখনোই হবে না। যে বাবা সন্ধ্যের পর চলে যায় ফ্রেশ হতে, হ্যাঁ দাদু ঠাম্মি ওই সারাদিন কাজকর্ম করার পরে ওই অ আ এ বি লেখাচ্ছে, কেমন করে লেখাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, ছোটো থেকে লেখা শিখে শিখে আস্তে আস্তে সব ঠিকঠাক করে লিখতে পারবে, কিন্তু তাই বলে কোনো সিস্টেম আছে? দেখেছি আমরা, দেখছি পড়ানোর কোনো সিস্টেম আছে? কোনো সিস্টেম নেই, কোনো মাথা মুন্ডু নেই। তো এইভাবে করে ছেলেকে মানুষ করবে, একদম বিশাল গর্বের সহিত বলছে ছেলে আমাদের কাছেই থাকবে, আমাদের কাছেই মানুষ হবে। ইমোশনের কোনো দাম নেই, ইমোশনের কোনো দাম নেই। এতদিন থেকে মানুষ করলো, এই সাত আট মাস থেকে মাকে ছাড়া মানুষ করেছে, দাদু ঠাম্মি এভাবে মানুষ করেছে, ইমোশনের কোনো দাম নেই। ইমোশন দিয়ে ছেলে বড় হয়ে যাবে, ইমোশন দিয়ে ছেলে সুশিক্ষিত হয়ে যাবে, ইমোশন দিয়ে ছেলে একটা ভালো মানুষ তৈরি হবে? কখনোই হবে না। ছেলে মায়ের কাছে গেলে, অর্থাৎ কিনা টিনার কাছে গেলে খুব সুন্দরভাবে মানুষ হবে, এটা বোঝাই যায়। কারণ টিনা অনেক অনেক বড় মনের কিন্তু পরিচয় দিচ্ছে দিনের পর দিন। জলনদীপ এই যে প্রত্যেক দিনের ভিডিওতে যে নোংরা নোংরা ভাষায় কথা বলা, তার পাতানো দিদিদেরকে দিয়ে নোংরা ভাষায়, অকথ্য ভাষায় টিনাকে, টিনার পরিবারকে যেভাবে বলে, তারপর ওই বাংলাদেশের যে নোংরা ছেলে, উফ বাবারে বাবা, এত নোংরা ভাষায় কথা বলে।
মানে এমন কিছু বলতে কিন্তু বাকি রাখেনি। তাদেরকে স্যালুট জানায়, তাদেরকে প্রণাম জানায়। তো এই ধরনের মেন্টালিটির মানুষের কাছে এই বাচ্চা কখনোই ভালো থাকতে পারে না। এই বাচ্চাকে এই জলনদ্বীপের কাছে রাখার জন্য এখন এই ম্যাডাম, হ্যাঁ, সমাজসেবী ম্যাডামও কি সুন্দর অ্যাক্টিং করছে, কি সুন্দর লড়ছে, বলছে কোন দুটো থানা তে কি চলে আসছে, হ্যাঁ, দুটো থানা ভেরিফাই করেছে, এই করেছে, সেই করেছে, সমস্ত কিছু শোনাচ্ছে। এগুলো মানে শোনাচ্ছে, শুনিয়ে তার যে ওজন, ওজন যে কতটা সেটা বোঝানোর চেষ্টা করছে। তো এইরকমভাবে তোমাদের যে বুঝিয়ে তোমাদেরকে বোঝাতে হচ্ছে, তো এটাই কিন্তু অবাক লাগে। কেন বুঝিয়ে কেন বোঝাতে হচ্ছে? যেটা হবে সেটা তো দেখাই যাবে, সেটা তো দু চোখেই দেখবো, তাই না? দু চোখেই দেখবো। তো যাই হোক, টিনা যে ধৈর্য ক্ষমতা ধরে রেখেছে, টিনা যেভাবে এগিয়ে এসেছে, আসছে, আরও অনেক অনেক এগিয়ে আসবে। সবার এখন কিন্তু মানে চোখ খুলে যাচ্ছে, যারা কিনা কিমাকে এত এত মানে কমেন্টস করে এত তোমার মানে কি বলবো আরও সাহস জুগিয়েছে নোংরামি করার জন্য, যারা কিনা জলনদীপকে সাহস যোগাচ্ছে নোংরামি করার জন্য, তারা কিন্তু আস্তে আস্তে বুঝতে পারছে যে তারা ভুল জায়গায় ভুল জায়গায় সাহস দিয়েছে, তাদের মূল্যবান সময় নষ্ট করেছে। তারা কিন্তু আস্তে আস্তে সরে আসবে বন্ধুরা। অবশ্যই মানুষ সবাই ভালোটাই চায়, কেউ খারাপের সঙ্গ কখনোই পেতে চায় না, কখনোই দিতে চায় না। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই রাখবো। ওই যে টিনা বললো না, জয়ের হাসি কিন্তু আমরাই হাসবো। অবশ্যই বন্ধুরা, আমিও সবসময় এটাই চাই যে জয়ের হাসি টিনাই হাসবে, টিনার যারা সাপোর্টার তারাই হাসবে। আমিও চাই টিনাই হাসুক, কারণ আমি শুরু থেকেই দেখছি আর টিনার যে ওপরে হওয়া যে অত্যাচারগুলো সেগুলো নিয়েই কথা বলছি, তাই না? তো সেই জন্য আমিও কিন্তু চাই যে জয়ের হাসি আমরাই হাসি। তো চলো বন্ধুরা, কাদের মনে হচ্ছে যে এখনও যে জয়ের হাসি টিনা আসতে পারবে না, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, তার কারণটাও জানিও। এখনও যদি তোমরা এটা মনে করো তাহলে ভুল করছো, ভুল করছো। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই রাখছি। তো দেখা যাক এই দুমদুমার কাণ্ড কবে গিয়ে শেষ হয়। আর হ্যাঁ, টিনা কিন্তু ছেলের জন্য কিন্তু একটা ফ্যান কিনে ফেলেছে অলরেডি, এই নিয়ে ওদের জ্বালাপোড়া আরও বেশি শুরু হয়ে গেছে, বুঝলি বন্ধুরা। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি, এর পরবর্তী অনেক অনেক টপিক নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।